আমি চঞ্চল প্রামাণিক। আমার একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম আত্মতৃপ্তি। ভেবেছিলাম নির্জন গ্রীষ্মের রাতে দুর্বাগুলি গিয়েছে তপ্ত দহনে মারিয়া। বৈশাখে খাড়ি ফলনে ধানের খেতে মাথা তুলে গোনা কয়েক উঠিয়াছে জাগিয়া। ছিঁড়িলয়ে নিবেদনে যাইবে মন্দিরালয়ে, অর্পণ করিবে দেবীর চরণে। পূজার উপকরণ হেরিয়া সানন্দে তৃপ্তি পাইয়া দেখিতে পাইল একজন। তপ্ত দহনে ছিল কেমনে, তব তুলিব কেমনে, দগ্ধ হয়েছে যেমনে। অসহায় অবস্থা যত রহে তা খুঁজি নিব তবে, যত শ্রম দিব তাতে অঙ্গীকার যার কাছে এসেছেন পরগনার মাঝে। স্বহস্তে দিব তার চরণে। ক্ষেত মালিক কহে, যাহা দিব তবে আমার ফসল যাইবে মরে, মূল্য সম দিব তোরে, তুলিতে দাও হে প্রভু, মনস্কামনা পূর্ণ কর মোরে। অবশেষে মূল্য রাখে ক্ষেত স্বামী নির্দেশ মানে। বোধগম্য হল তহে, হরষে অশ্রু বহে, দুহস্তে দুর্বা লয়ে সহসা পড়িল ভূতলে। বল ভক্ত, তোমার কি কামনা? উদাসীন ভক্ত কহে, হে প্রভু, এমন কিছু আর নহে, দাও মোরে তোমার চরণের ধূলি এককণা। ধন্যবাদ।